প্রবাসীদের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় একশো বাইশতম অবস্থানে রয়েছে মাস্কাট। যদিও মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর তুলনায় ওমান প্রবাসীদের খরচ তুলনামূলক কম। পরামর্শক প্রতিষ্ঠান মার্সারের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব অর্থনীতিতে যে পরিবর্তন হচ্ছে, আন্তর্জাতিক পরিসরে কাজ করা প্রবাসী কর্মীরাও তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফলে ক্রমেই তাদের আয়ের চেয়ে ব্যয়ের বোঝা ভারী হচ্ছে। আর মূল্যস্ফীতি ও মুদ্রা বিনিময় হারের ওঠানামাও কর্মীদের সঞ্চয় ও বেতনে প্রত্যক্ষ প্রভাব ফেলছে।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আন্তর্জাতিক শ্রমিকদের নিয়ে করা জরিপের ভিত্তিতে মার্সারের দেওয়া দুই হাজার চব্বিশ সালের তালিকা অনুসারে প্রবাসীদের জন্য এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে ব্যয়বহুল শহর হচ্ছে দুবাই। বৈশ্বিক পরিসরে দুবাইয়ের অবস্থান পঞ্চদশ। দুই হাজার তেইশ সালের তুলনায় এবছর তারা তিন ধাপ এগিয়েছে। এছাড়া চলতি বছরের তালিকায় আবুধাবি তেতাল্লিশতম, রিয়াদ নব্বই, জেদ্দা সাতানব্বই এবং কুয়েত সিটি একশো উনিশতম স্থানে আছে। আর ওমানের ঠিক আগে অবস্থান করছে কাতারের দোহা। তালিকা প্রণয়নে মার্সার বাড়ির দাম, যাতায়াত, খাদ্য, পোশাক ও গৃহস্থালী পণ্যসহ দুই শতাধিক পণ্য ও সেবার তুলনামূলক ব্যয় পর্যালোচনা করেছে। প্রতিবেদনে দেখা যাচ্ছে, প্রবাসীদের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দশটি শহরের মধ্যে অর্ধেক বা পাঁচটি শহরের অবস্থান পশ্চিম ইউরোপে, যার মধ্যে চারটি শহর সুইজারল্যান্ডে।